আল্লাহ রহমান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। আল্লাহ রহমান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। করনি পশু মরে, করনি পাখি, করনি ক আমায় বোবা, তাই তোমায় ডাকি। দেখার তরে চোখ দিলে, সোনার তরে কান, আল্লাহ মেহেরবান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। শুধু মরে মানুষ করে, দেওনি ক ছেড়ে, ইমান ইসলাম দিয়ে ধন্য করেছ মোরে। পথের দিশা রসুল দিলেন, দিলেন আল কোরআন, আল্লাহ মেহেরবান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। তোমার দয়ার একটি ভাগের আছে ভুবন ঘুরে, সব রেখেছ রোজ হাসরে পাপিষ্ঠদের তরে। তাই তো আশা পাব না জাত, হে প্রভু রহমান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান।
শ্রদ্ধেয় সম্মানিত আজকে জুমার মুসাল্লিয়ান কারাম, সর্বপ্রথমে আমরা সে মহান স্রষ্টার প্রশংসা করি যে মহান স্রষ্টার দয়ায় কৃপায় আমরা জুমার খুতবা এবং সালাত আদায় করার জন্য মসজিদে আসতে পেরেছি, তাই তিনার প্রশংসা করি। সকলে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী বিপ্লবী সামাজিক নেতা বিশ্ব শান্তির অগ্রনায়ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি দরুদ ও শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টিকে নিয়ে আলোচনা করতে চাই তার নাম হচ্ছে গান বাজনা বাদ্যযন্ত্র। মুসলিমদের মধ্যে যে সকল মহাপাপ ব্যাপক আকারে লক্ষ্য করা যায় তার মধ্যে একটি হলো গান বাজনা বাদ্যযন্ত্র শোনা। গান বাজনা বাদ্যযন্ত্র কাকে বলা হয়? এর সংজ্ঞায় বলা যেতে পারে যে গান হলো অসার, অবান্তর, অশ্লীল, যৌন উত্তেজনামূলক অথবা শিরকি ও বেদায়াতি কথামালাকে কবিতা ছন্দে সুললিত ও সুরলি কণ্ঠে গাওয়া শব্দধ্বনির নাম। গান বাজনা ও বাদ্যযন্ত্রের আগ্রহী ব্যক্তির প্রতি শাস্তি খুবই অপমানজনক। যেহেতু গান বাজনা ও বাদ্যযন্ত্রের যে একটা ভালো মন্দ স্বাদ রয়েছে, সে স্বাদটা মানুষ গ্রহণ করে থাকে চোখ ও কানের মাধ্যমে, সেহেতু আল্লাহ রব্বুল আলামিন এ সমস্ত মানুষদের প্রতি এমন শাস্তি নির্ধারণ করেছেন যা অত্যন্ত কষ্টদায়ক ও অপমানজনক। আল্লাহ রব্বুল আলামিন সে সম্পর্কে কোরআন মাজিদের মধ্যে তুলে ধরছেন কি, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিইউজিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীতে এক শ্রেণীর মানুষ রয়েছে, ওই সমস্ত মানুষদের বৈশিষ্ট্য হলো আর এক ধরনের মানুষকে আল্লাহর পথ থেকে ভ্রান্ত করার উদ্দেশ্যে অন্ধভাবে গান বাজনা বাদ্যযন্ত্রকে সংগ্রহ করে এবং ওয়ায়াত্তাখিজাহা হুজওয়ান, এবং তারা সে গান বাজনা বাদ্যযন্ত্রকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, আনন্দ করে, প্রমোদ করে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষদের প্রতি শোনাচ্ছেন যে এদেরকে শুনিয়ে দাও, এদেরকে জানিয়ে দাও যে উলাইকা লাহুম আযাবুম মুহিন, এই সমস্ত মানুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অবমাননাকর শাস্তি রেখেছেন।
যে বর্তমান সময়ে গান বাজনা বাদ্যযন্ত্র এটা এমন হয়েছে আমাদের কাছে, আমাদের কাছে এমন সহজ হয়েছে যে আমরা একটা মোবাইলে আমি, আমার বউ, আমার ছেলে, আমার বাবা, আমার মাকে নিয়ে একটা মোবাইলে ফিল্ম দেখি। লজ্জাজনক ব্যাপার। একটা বাড়িতে টিভি কিনেছি, সেই টিভিতে পরিবারেরা সবাই আমরা সিরিয়াল দেখছি, সেখানে ড্যান্স দেখছি। সেখানে একটা সিরিয়াল দেখতে দেখতে হঠাৎ করে একটা মেয়ে, উলঙ্গ মেয়ে চলে আসলো, যে মেয়েটার ছবি আমিও দেখলাম, আমার বাবাও দেখলো, আমার মাও দেখলো, আমার ছেলেও দেখলো, আমার মেয়ে দেখলো। তাহলে এটা আমরা এই পাপের কাজটাকে এতটা সহজ মনে করেছি যে আমরা একটা মোবাইলে চোদ্দ গোষ্ঠী মিলে সে দেখলাম, ড্যান্স দেখলাম, একটা উলঙ্গ মেয়ের ছবি দেখলাম। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস তিনি বলেছেন, কি হাদিসটা? লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে পৃথিবীতে আমার উম্মতের মধ্যে কিছু লোক হবে, মানুষ হবে, যে সমস্ত মানুষেরা চারটা পাপের কাজকে বৈধ মনে করবে, হালাল মনে করবে। সে পাপের কাজগুলোকে ইয়াস্তাহিল্লুনাল হিরা, জেনা করাকে বৈধ মনে করবে, ওয়াল হারিরা, রেশমের কাপড়কে পরিধান করাকে হালাল মনে করবে, ওয়াল খামরা, নেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে, ওয়াল মাযিফা, এবং গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে স্পষ্ট বলে দিয়েছেন, ওরে আমার উম্মতিরা শুনে নাও, ইন্নাল্লাহা হারামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন এমন একজন স্রষ্টা, যেই স্রষ্টা হারামাল খামরা, নেশাদার দ্রব্য পান করাকে, ওয়াল মাইসিরা, এবং জুয়া খেলাকে, এবং ওয়াল মাযিফা, এবং গান বাজনা বাদ্যযন্ত্রকে হারাম করেছেন। জি, বর্তমান সময়ে দেখলে আমরা দেখতে পাবো, কি দেখতে পাবো? জেনা। জেনাটা আমাদের কাছে এতটা সহজ হয়েছে যে শ্বশুর মশাই তার জামাইকে বলছে, জামাই বাবু আমার মেজো মেয়েটাকে তুমি নিয়ে যাও হরিশ্চন্দ্রপুরে, আধার কার্ডটা ঠিক করে নিয়ে আসবা। কেন যাবে? আপনার জামাই কেন যাবে আপনার মেয়েকে নিয়ে? যে মেয়েটার সাথে আপনি বিবাহ দিয়েছেন সে মেয়েটাকে নিয়ে যাবে, সে মেয়েটাকে নিয়ে যাওয়া বৈধ। কিন্তু আপনি যার সাথে বিবাহ দেননি, আপনি শ্বশুর, আপনি একজন বাড়ির গার্জেন, অভিভাবক, অথচ আপনি জেনা করার জন্য আপনার মেয়েকে আপনার জামাইয়ের কাছে তুলে দিলেন। এতটা জেনা আমাদের কাছে সহজ হয়ে গেছে, এতটা সহজ হয়ে গেছে। আপনি আজকে দেখুন, নেশাদার দ্রব্য পান করা এতটা সহজ হয়েছে যে ভাতিজা, নিজের ভাতিজা চাচার কাছে চাচা, চাচাজি বেড়ি দেখি একটা ফুঁকে দিই। দেখেন কতটা সহজ হয়েছে, কতটা সহজ হয়েছে। তো নবীজির হাদিস, এমন একটা সময় আসবে যে এই চারটা পাপের কাজকে, জেনা করাকে, রেশমের কাপড় পরিধান করাকে, নেশাদার দ্রব্য পান করাকে এবং গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন এই চারটা জিনিসকে হারাম করে দিয়েছেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস, সে হাদিসটা কি জেনে রাখুন, গান বাজনা বাদ্যযন্ত্রের যতগুলো মাধ্যম রয়েছে সব মাধ্যমগুলোই হলো হারাম। উদাহরণস্বরূপ আপনি একটা মোবাইলে রিচার্জ মারলেন, প্যাক মারলেন, ফোর জি বা ফাইভ জি, সাড়ে তিনশো টাকা দিয়ে মারলেন। এবার মারার পরে আপনি কি দেখছেন? গান দেখছেন, গান দেখছেন, ফিল্ম দেখছেন। আপনার কোথায় ফ্রি ফায়ার বাচ্চাগুলো খেলে, তাহলে এইগুলো যে খেললো, কিভাবে গানটাকে ক্রয় করলো, ফ্রি ফায়ারকে ক্রয় করলো সাড়ে তিনশো টাকা দিয়ে। আপনার উচিত ছিল আপনি যে সাড়ে তিনশো টাকা প্যাক মেরেছেন, কোরআন হাদিসের ভিডিও দেখা, কোরআনগুলো শোনা, কোরআনের আয়াতগুলো শোনা আপনার উচিত ছিল। কিন্তু আপনি সাড়ে তিনশো টাকা প্যাক মারলেন কেন? গান শুনবো ওই জন্য। তাহলে আপনি গান বাজনা বাদ্যযন্ত্রকে ক্রয় করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওরে আমার উম্মতিরা শোনো, লা তাবিউল কাইনাত, তোমরা গায়িকা নর্তকীদের বিক্রয় করো না। ওয়ালা তাশতারুহুন্না, তোমরা গায়িকা নর্তকীদের ক্রয় করো না। ওয়ালা তুআল্লিমুহুন্না, তোমরা গায়িকা নর্তকীদের উপার্জন করিও না, তাদেরকে তোমরা গান বাজনা বাদ্যযন্ত্র শিখিয়ে দিও না। শুনে রেখো, ওয়া সামানুহুন্না হারাম, গান বাজনা বাদ্যযন্ত্রের যতগুলো মাধ্যম রয়েছে এবং সেখান থেকে যত টাকা ইনকাম হবে পুরোটাই ইনকামটা এবং গান বাজনা বাদ্যযন্ত্রের যে কোনো মাধ্যম ওয়া হারাম, সেটা কি হারাম। তাহলে গান বাজনা বাদ্যযন্ত্রের যতগুলো মাধ্যম রয়েছে, আপনি যে মোবাইলে প্যাক মেরেছেন, যদি আপনি গান বাজনা বাদ্যযন্ত্র শুনেন তাহলে আপনার জন্য ওই টাকাটা আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দিলেন, আপনি হারামে আপনি ফেলে দিলেন। কাজে সতর্কতা থাকুন। দেখুন, আমরা হচ্ছি যেই নবীর উম্মত, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান বাজনা বাদ্যযন্ত্র থেকে কতটা দূরে থাকতেন। একটা হাদিস শোনায়, হাদিসটি বর্ণনা করছেন হাজরাতে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, এক সময় আমি এবং হাজরাতে ইবনু ওমর রাস্তায় চলছিলাম। রাস্তায় চলতে চলতে হঠাৎ করে সামিয়া ইবনু ওমর মিজমারান, হাজরাতে আব্দুল্লাহ ইবনু ওমর গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেলেন। গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শোনা মাত্রে হাজরাতে আব্দুল্লাহ ইবনু ওমর ফাওয়াজা ইসবাইহি আলা উজনাইহি, তার হাতে দুটো আঙুলকে ধরলো আর ধরার পরে দু কানের মধ্যে ঢুকিয়ে দিল। হাজরাতে নাফে বলছেন, আমরা চলতে থাকলাম, চলতে চলতে ওয়ানা আনি তারেক, অনেক দূর চলে গেলাম। অনেক দূর যাওয়ার পরে আমাকে হাজরাতে আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, ইয়া নাফে হাল তাসমাউ শাইআ, হে নাফে তুমি কি এখন গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ কি শুনতে পাচ্ছ? তখন নাফে বলছেন যে আমি বললাম লা, এখন গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পাওয়া যায় না। তারপরে হাজরাতে আব্দুল্লাহ ইবনে ওমর ফারাফা ইসবাইহি মিন উজনাইহি, তার দুটো আঙ্গুলকে দুই কানের মধ্যে যে ঢুকিয়ে দিয়েছিলেন সেটাকে বের করলেন। বের করার পরে আব্দুল্লাহ ইবনে ওমর তিনি বলছেন নাফেকে, ইয়া নাফে শোনো, একদা এক সময় আমি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমই পথ চলছিলাম যেরকম তুমি আমার সাথে চলছিলে। আর চলতে চলতে হঠাৎ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেলেন। শোনা মাত্রে আমি যেরকম করলাম, ফাসামিআ মিসলা হাজা ফাসানা মিসলা হাজা, অর্থাৎ আমি যেরকম করলাম গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ শোনা মাত্রে দুটো আঙুলকে কানের মধ্যে ঢুকিয়ে দিলাম, ঠিক সেই রকমই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন দুটো আঙুলকে কানের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন। আবার অনেক দূর গেলাম, অনেক দূর যাওয়ার পরে আমি যেরকম তোমাকে জিজ্ঞেস করলাম যে গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ কি শুনতে পাওয়া যাচ্ছে, তো তুমি বললে না, শুনতে পাওয়া যায় না। ঠিক সেই রোজ সেই দিনই নবীজি আমাকে জিজ্ঞেস করলেন যে ইয়া ইবনে ওমর হাল তাসমাউ শাইআ, তুমি কি গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজকে শুনতে পাচ্ছ? তখন আমি ইবনে ওমর বললাম লা, শুনতে পাই না। তখন নবীজি ফারাফা ইসবাইহি মিন উজনাইহি, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনা দুটো যে আঙ্গুলকে দুই কানের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন বের করলেন। এই দেখুন, সেই নবীর আমরা উম্মত, সেই নবীর আমরা উম্মত। আজকে লজ্জাজনক বিষয়, আপনি যখন ঘুমাতে যান তখন আপনি কি করেন, কানে আরও শোনার জন্য, গান শোনার জন্য আরও ভালোভাবে হেডফোন না ইয়ারফোন না কি বলা হয় সেটাকে নিয়ে আপনি কানের মধ্যে ঢুকালেন, যাতে করে শুনতে অসুবিধা না হয়। এ হচ্ছে আমরা সেই নবীজির উম্মত। এই জন্য আমাদের ওপরে আজকে বর্তমানে বড় বড় আযাব, আল্লাহ রাব্বুল আলামিনের বড় বড় আযাব আমাদের উপরে অর্পিত হচ্ছে, আযাব আমরা ভোগ করছি কিসের কারণে? আমাদের কর্মের কারণে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, হে আমার উম্মতিরা শোনো, লা ইয়াকুনান্না ফি হাজিহিল উম্মতি খাসফুন ওয়া কাজফুন ওয়া মাসখুন। ওরে আমার উম্মতিরা শোনো, আমার পরে দুনিয়াতে এমন কিছু লোকের আবির্ভাব ঘটবে, আমার কিছু এমন সম্প্রদায় হবে, আমার কিছু এমন উম্মত দুনিয়াতে আসবে যাদের বৈশিষ্ট্য হবে তারা যখন তারা তিনটে ভয়াবহ পাপের কাজ করবে তখন তাদের ওপরে তিনটে ভয়াবহ বিপদ নেমে আসবে। আচ্ছা, তিনটা ভয়াবহ পাপের কাজ কি এবং তিনটা ভয়াবহ বিপদ কি? যে যখন তিনটা পাপের কাজ এই উম্মতিরা আঞ্জাম দেবে, করে ফেলবে, তখন তাদের উপরে তিনটা ভয়াবহ বিপদ নেমে আসবে। নাম্বার ওয়ান পাপের কাজ, ওয়াজালিকা ইজা শারিবুল খুমুরা, যখন আমার উম্মতিরা নেশাদার দ্রব্য পান করবে। ওয়াজালিকা ইজা শারিবুল খুমুরা, এক নম্বর পাপের কাজ। বর্তমান সময় দেখুন, নেশাদার দ্রব্য কয়জন সেখান থেকে বিরত থাকে, কয়জন থাকে? আমি আপনাকে লোককে চিহ্নিত করে বলবো না, আপনি ব্রেনকে খাটান যে কাওয়ামারি গ্রামে নেশাদার দ্রব্য পান করা থেকে কয়জন মানুষ মুক্ত রয়েছেন, কয়জন নেই। তাহলে একটা কাজকে আমরা আঞ্জাম দিয়ে ফেলেছি, আমরা একটা পাপের কাজকে করে ফেলেছি, সেটা কি? নেশাদার দ্রব্য পান করা। নাম্বার দুই পাপের কাজ কি?
খাজুল কায়নাতে, যখন ওই সমস্ত মানুষেরা গায়িকা নর্তকদের নিয়ে নাচ গানে মত্ত থাকবে। এখন দেখুন, যে কোনো পার্টির পক্ষ থেকে যখন একটা মিটিং হবে, তো সেই মিটিংটা শুরু করার আগে দেখবেন যে দুটা গায়িকা এসে সুন্দরভাবে সেই স্টেজে ড্যান্স করে দিল। আমার মতন মৌলভী সাহেব, আপনার মতন মৌলভী সাহেব হা করে দেখলাম। এরকম হয়, বর্তমানে হচ্ছে। তাহলে আমরা সে কাজটাও করে ফেলেছি। নাম্বার থ্রি, ওয়াজারাবু বিল মাসিফে, যখন আমার উম্মতিরা গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত থাকবে, যখন এই তিনটে পাপের কাজকে আমার উম্মতিরা আঞ্জাম দেবে, তখন তাদের ওপরে তিনটা ভয়াবহ বিপদ নেমে আসবে। তিনটা ভয়াবহ বিপদ কি এবং তিনটা ভয়াবহ বিপদ এসেছে কি না আপনি একটু লক্ষ্য করুন। নাম্বার এক বিপদ কি? খাসফুন, বিভিন্ন জায়গায় ভূমিকম্প হবে, অর্থাৎ ভূমি ধসে যাবে। আল্লাহ রব্বুল আলামিন মাটিতে কম্পন করে দিয়ে মাটিটাকে ধসিয়ে দেবেন। হচ্ছে? হয়নি? এই তো হলো কিছুদিন আগে পেপারে দিয়েছিল। তাহলে প্রত্যেক দিন বা প্রত্যেক আপনার ঘন্টা বা প্রত্যেক মুহূর্তে এরকম একটা সময় ছিল যে আমরা ঘুমিয়ে থাকতাম। এই কিছুদিন আগে যে ঘুমিয়ে রয়েছে ঘুমিয়ে রয়েছে, হঠাৎ করে এই ভূমিকম্প শুরু হয়ে তাড়াতাড়ি বের হও। তাহলে এটা আজাব কেন আসছে? আমাদের কর্মের কারণে, আমাদের হস্তদ্বয়ের কারণ। নাম্বার টুই, পাপের কাজ বা পাপ আমাদের উপরে আসবে, আমাদের উপরে বিপদ আসবে। নাম্বার টু সেটা কি? কাজফোন, ওপর থেকে, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে আজাব চাপিয়ে দেওয়া হবে, আজাব চাপিয়ে দেওয়া হবে। হয়নি? আমাদের এখন বর্তমান সময়ের আমাদের যিনি প্রধানমন্ত্রী, তিনি কি জালেম নন? মানুষের প্রতি জুলুম করেন না? তো জুলুমটা কাদের প্রতি বেশি করেন? কাদের প্রতি? মুসলমানদের প্রতি। তাহলে এটা আল্লাহর সব কারিশমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানুষদেরকে বলে দিন যে রাজত্ব আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে দেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে নেতা বানান, আবার আল্লাহ ইচ্ছা করলে নেতা নেতা পদ তাকে ছিনিয়ে নেন। আল্লাহ যাকে ইচ্ছা করেন সম্মান দেন, আবার যদি আল্লাহ ইচ্ছা করেন যে না তার কাছ থেকে সম্মান ছিনিয়ে নিতে হবে, আল্লাহ ছিনিয়ে নেন। সব কিছু কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ রাব্বুল আলামিন পুরোটাই তিনি পর্যবেক্ষণ করেন যে কাউকে তিনি নেতা হিসাব নেতা হিসাবে মানুষ দিতে পারেন, আবার কাউকে নেতা ছিনিয়ে নিতে পারেন, নেতৃত্ব ছিনিয়ে নিতে পারেন। এটা সব কিছু আল্লাহর ক্ষমতা। কাজে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব সময় বলি যে মোদি খারাপ, মোদি খারাপ, মোদি খারাপ। আমি আপনাকে বলছি, আপনি যদি এই মোদি নামটা উচ্চারণ না করে যদি বলতেন আল্লাহ জি বাঁচাও, আল্লাহ জি বাঁচাও, আল্লাহ জি বাঁচাও, এই বদমাসের হাত থেকে তুমি বাঁচাও, আল্লাহ অবশ্যই বাঁচাতেন। কিন্তু আমরা না, সেটা আল্লাহর নাম না নিয়ে চায়ের দোকানে এখানে ওখানে গল্প গুজবে সব সময় মোদি খারাপ, মোদি খারাপ, মোদি এই করলো, মোদি এই করলো, মনে হচ্ছে জিকির শুরু করে দিই আমরা। তো জিকির শুরু করতে হবে না, মোদির নামে জিকির শুরু করে লাভ নেই। জিকির শুরু করতে হবে আল্লাহর নামে। আল্লাহ জি এই বদমাসটার হাত থেকে তুমি বাঁচাও, আল্লাহ তুমি এই বদমাসটার হাত থেকে বাঁচাও, আল্লাহ তুমি একে নেতৃত্ব থেকে তুমি সরিয়ে দাও। আল্লাহই পারেন সব কিছু করতে। কাজে এই আজাব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, এই যে নেতা আমাদের মাথায় যিনি আছেন আমাদের প্রতি জুলুম করছেন, এটা সব কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে, অথবা কোনো জাতির পক্ষ থেকে আজাব আমাদের উপরে নেমে আসবে। নাম্বার থ্রি, ওয়া মাসখুন, আকার আকৃতি বিবর্তন ঘটবে। তবে আকার আকৃতি বিবর্তন কি ঘটবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য একটা হাদিসে রয়েছে, লা ইউবিতান্না কওমুন মিন হাযিহিল উম্মতি আলা তুআমিন ওয়া শারাবিন ওয়া লাহবিন, যে অবশ্য অবশ্যই আমার উম্মতের কিছু মানুষ হবে, কিছু লোক হবে যাদের বৈশিষ্ট্য হলো তারা রাত্রে অতিবাহিত করবে বিভিন্ন ধরনের খাদ্য পানীয়তে, আনন্দে প্রমোদে। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন যিনাদেরকে বিশাল বড় বিশাল বড় ধনী করেছেন, তাদের ইতিহাসকে আপনি জানুন যে সে রাত সে রাত কটার সময় ঘুমায় এবং ঘুমায় কি অবস্থায়। দেখবেন গান শুনে হোক বা নাচ গানে হোক বা কোনো ব্যবসা মহিলাকে নিয়ে হোক, এভাবে তারা রাত্রি অতিবাহিত করে। তো নবীজি বলছেন কাদ মাসাখু কিরদাতান ওয়া খানাজির, এই সমস্ত মানুষেরাই সকাল করবে শুকর ও বানরের আকৃতিতে, শুকর ও বানরের আকৃতিতে। এদের এই ব্যাপারে মুহাদ্দিসগণের মতামত রয়েছে, হয় এদের আকার আকৃতি শুকর অথবা বানরে পরিণত হবে, নাম্বার এক, অথবা এদের মধ্যে হালাল হারাম বিবেচনা থাকবে না।
আজকে পাঁচশো টাকা ইনকাম করলাম, হালাল না হারাম, হালাল না হারাম, এটা বিবেচনা থাকবে না। যেরকম কুকুর, কুকুর কি বুঝে যে আমার এ খাওয়াটা হালাল না হারাম? কিছুই বুঝে না। বানর ও কি বুঝে কোনটা হালাল না হারাম? তাহলে এই যে হালাল হারাম বুঝতে পারে না, এই জন্য নবীজি এই সমস্ত মানুষকে কুকুর ও শুকরের বানরের আকৃতিতে তিনি বলেছেন যে এদের মধ্যে হালাল হারাম বিবেচনা থাকবে না, অথবা এদের চাল চলন হবে খ্রিস্টানদের মতন, ইহুদিদের মতন, ও মুসলমানদের মতন, হিন্দুদের মতন এদের চাল চলনটা হবে। জি, অবশেষে একটা হাদিস বলে আমি আমার বক্তব্য দিব, সেটা কি যে বর্তমানে শুরু হবে আমাদের দেশে দুর্গাপূজা। তাহলে এই দুর্গাপূজায় আপনি দেখবেন সে দুর্গাপূজার মেলাতে যে মুসলমান কজন থাকে আর হিন্দু কজন থাকে। কেন আপনাকে কেন যেতে হবে সেই মেলাতে? হিন্দুদের সে দুর্গাপূজা মেলা আমাকে কেন যেতে হবে? আমি কেন যাব? আমি তো মুসলমানের বাচ্চা। আমাদের যখন ঈদগাহ হয়, আমরা যখন কুরবানি করি, দেখবেন সেই সময় কয়জন হিন্দু আসে? আসে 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 না। দেখবেন যে এখন একটা কথা উঠেছে কি জানেন, ধর্ম যার যার উৎসব সবার। এটা আবার কেমন কথা, ধর্ম যার যার উৎসব সবার? তাহলে তো ভালোই হলো, তাহলে ভালোই হলো, ইসলাম ধর্ম আমাদের, তাহলে আপনাকে ঈদগাহ মাঠে আসতে হবে নামাজ পড়তে। কিন্তু না, ওদের বেলা ধর্ম যার যার উৎসব সবার, মানে ধর্ম আমরা হিন্দু, কিন্তু সবাই দুর্গা পূজা পালন করো। জি, সাবধানতা অবলম্বন করুন। আপনারা এই পশ্চিমবাংলার একজন বিজেপি, যিনি কলকাতা হাইকোর্টে যিনি বিচারপতি ছিলেন, অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি একটা ফেসবুকে মেসেজ করেছিলেন, আপনারা দেখেননি মনে হয়, যে কি যে হিন্দুদেরকে বলছে, এই হিন্দুরা শোনো, এই যে দুর্গাপূজা, এই দুর্গাপূজা যতগুলো তোমরা সামানগুলো ক্রয় ক্রয় করবে, কিনবে, তো তোমরা হিন্দুদের দোকান থেকে কিনিও, মুসলমানদের দোকান থেকে নয়। জি, অথচ এই লোকটাই কিছুদিন আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন, আর আজকে ওই লোকটার এই ওই মুখ থেকে এইগুলো কথা বের হচ্ছে। তাহলে তো সাবধানতা অবলম্বন করুন আর নিজেকে, নিজের ইমানকে বাঁচিয়ে রাখুন যে আমি ভাই ইমানকে বিক্রি করব না, আমাকে বলতে হবে না, মুখে কারোর সামনে বলবো না এ তোদের মেলাতে যাব না, বলার দরকার নেই। আমি নিজেই আমাকে সতর্ক থাকতে হবে, ইমানকে বাঁচিয়ে রাখতে হবে। আমি তাদের মেলাতে যাব কেন, তাদের মেলাতে আমি অংশগ্রহণ করব কেন, এরকম প্রতিজ্ঞা নেন। কারোর সামনে মুখ খুলতে হবে না যে আমি যাব না বা এরকম এরকম, এভাবে না, আমি নিজে যাব না।
বাস এতটুকু ইমান, যদি ইমান থাকে এতটুকু পালন করুন এবং সদা সর্বদা ইমানকে বাঁচা বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। আর যেটা বললাম, গান বাজনা বাদ্যযন্ত্র এই যে একটা হারাম কাজ, সে হারাম কাজটাকে আমরা বর্তমানে হালাল মনে করে কাজটা করি। তো আল্লাহর কাছে প্রার্থনা করি, হে হে পরওয়ারদিগার আলাম, আমরা যেন এই হারাম কাজ থেকে বিরত থাকতে পারি, তার তুমি ক্ষমতা দাও। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা।